বিএনপি নিয়ে ষড়যন্ত্রকারীরা নিশ্চিহ্ন হয়ে যাবে। কিশোরগঞ্জের সম্মেলনে মির্জা ফখরুল, লক্ষ্য এখন দলকে সাংগঠনিকভাবে অপ্রতিরোধ্য করা।
বহুবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করবার, বিএনপিকে ভেঙে ফেলবার, কিন্তু বিএনপিকে কেউ ভাঙতে পারেনি।
উপদেষ্টা পরিষদ থেকে ছাত্র প্রতিনিধিদের সরে আসার আহ্বান বিএনপি নেতা সালাউদ্দিন আহমদের। সরকারের ব্যর্থতার দায় কেন এনসিপির, প্রশ্ন হাসনাতের। রাকসু নির্বাচনে চলছে প্রচারণা, সকাল থেকেই ব্যস্ত প্রার্থীরা। চাকসু নির্বাচনে বৈচিত্র্যময় প্যানেলে ও প্রতিশ্রুতিতে উৎসবের আমেজ। রাজধানীর যাত্রাবাড়িতে বাসার এসি বিস্ফোরণে একই পরিবারের চারজন দগ্ধ। শ্বাসনালী খুব একটা ক্ষতিগ্রস্ত না হলেও দুজনের অবস্থা আশঙ্কাজনক। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি খান তাজনিনা হাসান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। উড়ে এসে জুড়ে বসেনি বিএনপি, বরং লড়াই করে এত দূর এসেছে। সেই বিএনপিকে কেউ ভাঙতে পারবে না, এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগে যারা গুম খুন করে বিএনপিকে ভাঙতে চেয়েছিল তারা পালিয়ে গেছে। দীর্ঘ ৯ বছর পর হওয়া কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিলে যোগ দিয়ে এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
৯ বছর পর যেন প্রাণ ফিরেছে কিশোরগঞ্জ জেলা বিএনপিতে। বর্ণিল আয়োজনে বৃষ্টির বাগড়া, তবুও তৃণমূলের তুমুল আগ্রহের কাছে সব ছিল ম্লান। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে কাউন্সিল উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জেলার পুরাতন স্টেডিয়ামের আয়োজনে ১৩টি উপজেলা ও ৮টি পৌরসভার ২১টি ইউনিটের ২০৯০ জন কাউন্সিলর যোগ দেন। কাউন্সিলে সভাপতি পদে ২ জন, সাধারণ সম্পাদক পদে ৪ জন প্রতিদ্বন্দ্বিতা করেন। দীর্ঘদিন পর নেতা নির্বাচনের সুযোগ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন কাউন্সিলররা।
আজকে এই সম্মেলনে আমরা যারা এই আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দিচ্ছে, দলকে আগায় নিয়ে যেতে পারবে এমন শক্তিশালী একজন নেতৃত্ব সভাপতি সেক্রেটারি চাই।
এই কাউন্সিলের মাধ্যমে আমরা সঠিক এবং সুযোগ্য নেতৃত্বের মাধ্যমে আগামী দিন যাতে এই সংগঠন আরো গতিশীল হয় এবং আন্দোলনমুখী হয়, সেজন্য আমরা সঠিক নেতৃত্ব বেছে নেব।
দুই পর্বে সাজানো কাউন্সিলের প্রথম পর্বে কথা বলেন বিএনপি ও সমমনা দলের নেতারা।
সংসদ নির্বাচনের আগে তৃণমূলকে শক্তিশালী আর সুসংগঠিত করতে থানা ইউনিয়নের পর এবার জেলা কাউন্সিল করছে বিএনপি। এর মধ্যে দলটির ৮২টি সাংগঠনিক জেলার মধ্যে প্রায় ৭০% তৃণমূলের ভোটে নতুন নেতৃত্ব নির্বাচিত হয়েছে। লক্ষ্য স্পষ্ট, আগামী নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিকভাবে অপ্রতিরোধ্য হতে চায় বিএনপি। কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিলে এসে বিএনপি মহাসচিব জানালেন, তারেক রহমানকে ক্ষমতায় আনতে দলে ঐক্যের বিকল্প নেই। মির্জা ফখরুল তুলে ধরেন দেশের উন্নয়নে জিয়াউর রহমান আর খালেদা জিয়ার অবদান আর মাথা নত না করার সংগ্রামের ইতিহাস।
কথাগুলো আমি এই জন্য বলছি যে আজকে অনেক ষড়যন্ত্র চলছে, মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে বিএনপির বিরুদ্ধে। বিএনপি 47 বছর যা কিছু ভালো তা সব কিছু দিয়েছে এই বিএনপি বাংলাদেশ।
এ সময় বিএনপিকে নিয়ে জামায়াত ও এনসিপি নেতাদের সমালোচনায় ক্ষোভ প্রকাশ করেন মির্জা ফখরুল। বলেন, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্রকারীরাই নিশ্চিহ্ন হয়ে যাবে।
আমরা সেই দল যেন উড়ে এসে জুড়ে বসেনি, আমরা লড়াই করে সংগ্রাম করে এই বাংলাদেশে এসেছি। বহুবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করবার, বিএনপিকে ভেঙে ফেলবার, কিন্তু বিএনপিকে কেউ ভাঙতে পারেনি। পেরেছে? যারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, খুন করেছে, হত্যা করেছে, তারাই শেষ হয়ে গেছে, তারাই পালিয়ে গেছে।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে প্রায় ৩,০০০ কাউন্সিলরের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে কিশোরগঞ্জ জেলা বিএনপির নতুন নেতা নির্বাচিত হয়। অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যোগ দেওয়ার কথা থাকলেও তিনি যুক্ত হননি। আরিফিন শাকিল, যমুনা নিউজ, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ জেলা শহরের পুরাতন স্টেডিয়াম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফিন শাকিল। যাচ্ছি তার কাছে। আরিফিন, সম্মেলনে এখন কি কি আনুষ্ঠানিকতা চলছে ঠিক এই মুহূর্তে বিস্তারিত জানাবেন। বক্তব্য রাখছেন কারা?
ধন্যবাদ তাজনিন। এখন মূলত বক্তব্য রাখছেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব নবী খান সোহেল। এরপর সমাপনী বক্তব্য দিবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দিনের শুরুতে উদ্বোধনী বক্তব্য দিয়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমাপনী বক্তব্য দেওয়ার কথা ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের, তবে তিনি সঙ্গত কারণে তিনি যুক্ত হচ্ছেন না আজকের এই কাউন্সিলে, যার ফলে মির্জা ফখরুলের বক্তব্যের মাধ্যমে প্রথম পর্ব, অর্থাৎ এই কাউন্সিলের দুটি পর্ব, প্রথম পর্বের যে আলোচনা, সে আলোচনা সমাপনী টানবেন বিএনপি মহাসচিব। যদি আপনাদেরকে একটু ছবিতে দেখাতে চাই, এর মধ্যে কিন্তু প্রত্যেকটি অর্থাৎ ১৩টি উপজেলা থেকে কিন্তু যারা বিএনপির কাউন্সিলর তারা এসছেন। ১৩টি উপজেলা পৌরসভার যারা কাউন্সিলর, অর্থাৎ ২,০৯০ জন কাউন্সিলর আজকের এই কাউন্সিলে অংশ নিয়েছেন। তারা দ্বিতীয় পর্বে ধারণা করা হচ্ছে ৬টার পর থেকে সেই ভোট গ্রহণ শুরু হবে।
সেই ভোট গ্রহণে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। মূলত সভাপতি পদে দুজন এবং সেই সঙ্গে সাধারণ সম্পাদক পদে চারজন তারা লড়াই করবেন। তারা বিএনপির সভাপতি, কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক হতে। এবং আপনি জানেন যে প্রায় 9 বছর পরে কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিল হচ্ছে এবং দীর্ঘদিন ধরে কাউন্সিল না হওয়ার কারণে নেতাকর্মীদের মধ্যে একটি নিষ্ক্রিয়তা যেমন ছিল, তেমনি এখানে সংগঠনের নানান জায়গায় নানান স্তরে নানান ধরনের স্বেচ্ছাচারিতা থেকে শুরু করে বলা হচ্ছে নিষ্ক্রিয়তা অনেক বেশি তৈরি হচ্ছিল। এবং আজকের এই কাউন্সিলের মাধ্যমে আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি সাংগঠনিকভাবে শক্তিশালী হওয়ার যেই পরিকল্পনা নিয়েছে তার অংশ হিসেবে কিন্তু আজকের কাউন্সিল করা হচ্ছে। এবং এর আগে এই 13টি উপজেলা 2টি পৌরসভায় কিন্তু কাউন্সিল করা হয়েছে। সেই কাউন্সিলে যারা নির্বাচিত হয়েছেন তারা কিন্তু আজকে জেলা নেতৃবৃন্দ নির্বাচিত করবেন এবং তারা সেই ভোট গ্রহণ 6টা নাগাদ শুরু হবে এবং সেই ভোট গ্রহণ পরে নতুন নেতৃত্ব দেবেন যারা আগামী সংসদ নির্বাচনে এই কিশোরগঞ্জে বিএনপির নির্বাচনী যে পরিচালনা বোর্ড থাকবে সেটি পরিচালনা করবেন। এবং সে সঙ্গে জানাতে চাই, সকাল থেকেই দূর দূরান্ত থেকেই খন্ড খন্ড মিছিল নিয়ে কাউন্সিলর যারা রয়েছেন তারা এসেছেন এবং যারা প্রার্থী রয়েছেন তারা সমর্থকরা এসেছিলেন এবং এখন পর্যন্ত উৎসবমুখর পরিবেশেই মূলত কাউন্সিলের প্রথম পর্ব অতিবাহিত হচ্ছে। তাজনিন।
যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ আরিফিন। ছাত্র প্রতিনিধিরা সরকারে যোগদানের পর রাষ্ট্র নির্মাণে তেমন ভূমিকা রাখতে পারেনি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। বলেছেন, নিজেদের তাগিদেই তাদের সরকার থেকে সরে আসা উচিত। একই অনুষ্ঠানে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, সরকারের সব দলের সুপারিশ করা উপদেষ্টা থাকলেও ব্যর্থতার দায় কেবল এনসিপিকে দেয়া হয়। ফ্যাসিবাদের সকল শক্তির বিপক্ষে এখন এনসিপি একাই লড়ছে বলে দাবি করেন তিনি।
ডাকসু নির্বাচনে ছাত্রদল প্যানেলের পরাজয়ের পর প্রথমবারের মতো জনসম্মুখে একসাথে আবিদ, হামিম ও মায়েদ।
হলগুলোতে প্রত্যেক শিক্ষার্থীদের কাছে 1 to 1 যাওয়া, তাদের সমস্যাগুলো জানতে চাওয়া।
শনিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপে ছাত্রদলের আবিদুল ইসলাম খান বলেন, ডাকসুতে ছাত্রদলের পরাজয়কে পরাজয় বলা যায় না। ওই নির্বাচনে ছাত্রদল ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করেছে।
যদি কিন্তু ছাড়া সেখানে যদি কোনো প্রকারের যে অভিযোগগুলো এসেছে সেগুলোর যদি প্রপার জবাব বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন দিতে না পারে, তাহলে এই 2025 সালের ডাকসু নির্বাচনকে নিয়েও পুনরায় বিবেচনা করার সুযোগ অবশ্যই আছে এবং সেটা আমরা আদায় করব ইনশাআল্লাহ।
একই অনুষ্ঠানে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, সরকারের সব দলের সুপারিশ করা উপদেষ্টা থাকলেও সরকারের ব্যর্থতার দায় দেওয়া হয় কেবল এনসিপিকে।
এখানে বিএনপি প্রপোজড অনেকে উপদেষ্টা হয়েছে, কিন্তু এই গভর্নমেন্টের যত ধরনের ব্যর্থতা, যত ধরনের সীমাবদ্ধতা, আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যে দৃশ্যমান ব্যবধানটি রয়েছে, সেই ব্যবধানটির পুরোটা দায়ভার এনসিপির নিতে হয়েছে। অর্থাৎ এনসিপির এই রাজনীতিটা শুরু করেছে এই গভর্নমেন্টের দায় নিয়ে।
এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, ছাত্র প্রতিনিধিরা সরকারে যোগদানের পর রাষ্ট্র নির্মাণে তেমন ভূমিকা রাখতে পারেনি, তাই তাদেরকে সরকার থেকে সরে আসার আহ্বান জানালো তিনি।
এই সরকারের দায়িত্বে আসাটা আমার মনে হয় সেটা তাদের সঠিক বিবেচনার সিদ্ধান্ত হয়নি। তাহলে আজকে প্রেশার গ্রুপ হিসাবে জাতিকে নির্দেশক হিসেবে একটা ভূমিকা তাদের থাকতে পারত, যেটা প্রশ্নবিদ্ধ হয়েছে। যাই হোক, ওদেরকে আমি সরে আসার জন্য আহ্বান নিজেরা জানালে তো হবে না, তাগিদটা নিজেদেরকে নিতে হবে।
জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে তা কিভাবে সংবিধানে বাস্তবায়ন হবে সে বিষয়ে বিচার বিভাগের মতামত গ্রহণের পরামর্শ দেন বিএনপির এই নেতা।
স্বাধীনতা, গণতন্ত্রের যে কোনো জায়গায় আমরা ঐক্যবদ্ধ থাকব, কিন্তু গণতান্ত্রিক চর্চায় আমাদের মধ্যে বাহাস হবে, মতভিন্নতা হবে, বহুমত পোষণ করব, কিন্তু সেটার নিষ্পত্তি হবে আলোচনার টেবিলে।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচারে ব্যস্ত প্রার্থীরা। সপ্তম দিন সকাল থেকেই আবাসিক হল সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। দিচ্ছেন শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা সমাধানে কাজ করার আশ্বাস। রাকসুতে ২৩টি পদে লড়ছেন ২৪৭ প্রার্থী। এর মধ্যে ভিপি পদে ১৮, জিএস পদে ১৩ ও এজিএস পদে ১৬ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। ছাত্রদল ও শিবির সমর্থিত সহ এ পর্যন্ত ১২টি প্যানেল ঘোষণা করা হয়েছে। আগামী ২৫ সেপ্টেম্বর রাকসু ও হল সংসদের ভোট গ্রহণ হবে। মোট ভোটার প্রায় ২৯,০০০। দীর্ঘ ৩৫ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন ঘিরে উৎসবের আমেজ বইছে পুরো ক্যাম্পাস জুড়ে। প্রার্থীরা কেউ স্বতন্ত্র, কেউ বা পূর্ণাঙ্গ প্যানেলে নির্বাচন করতে মনোনয়নপত্র জমা দিয়েছেন। বৈচিত্র্যময় প্যানেল ও প্রার্থীদের নানা প্রতিশ্রুতি নজর কাড়ছে সবার।
ম্যাথুইছিং খিয়াং তিন পার্বত্য জেলার খেয়াং সম্প্রদায়ে প্রথম নারী শিক্ষার্থী, যিনি পড়াশোনা করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। বান্দরবান সদর কুহালং ইউনিয়নের এই বাসিন্দা সম্প্রতি চাকসু নির্বাচনে নবাব ফয়জুন্নেসা হলের ছাত্র সংসদ নির্বাচনে এজিএস পদে নির্বাচন করছেন।
মেয়েদের খ্যাং হয়ে আমি প্রথমে ভার্সিটিতে আসছি, ওই জন্য আমি চিন্তা করলাম হচ্ছে হ্যাঁ প্রতিনিধিত্ব করা যায়, কারণ এখানে তো চাকসুতে সুযোগ দিচ্ছে হচ্ছে যে কেউ করতে পারবে।
হলটির ছাত্র সংসদে মোট ১৪ পদে প্রতিদ্বন্দ্বিতা হবে। এর মধ্যে হৃদ্যতার বন্ধন প্যানেল থেকে ১৩ জন আদিবাসী শিক্ষার্থী এবং আরেকজন লড়বেন বৌদ্ধ সম্প্রদায়ের। এমন প্যানেল গঠনের কারণও জানান প্রার্থীরা।
সবাইকে নিয়ে এসে এক সূত্রে যাতে আমাদের আদিবাসীদের উপর যে ধরনের হ্যারাসমেন্ট হয়, আমরা যে বুলিংয়ের শিকার হয় ওগুলো যাতে না হয়, এবং হচ্ছে হলে যে সুযোগ সুবিধাগুলো থাকে ওগুলো যাতে আমরা নিশ্চিত করতে পারি।
যেহেতু বিভিন্ন জাতি গোষ্ঠীতে আমরা বিলং করতেছি আমাদের হলে, সেক্ষেত্রে আমরা এমন একটা প্যানেল দাঁড়িয়েছি যেখানে হচ্ছে বিভিন্ন জাতি গোষ্ঠীদের থেকে মানুষগুলো থাকবে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের হৃদ্যতার বন্ধন।
আমাদের প্যানেলটা অ্যাকচুয়ালি সম্প্রীতি দিয়ে ভরা, যেমন কি আমাদের প্যানেলে আদিবাসী জনগোষ্ঠী প্লাস হচ্ছে বাঙালি বুদ্ধিস্ট যারা আছে, আমাদের প্যানেলটা ওদেরকে নিয়ে বানানো।
একই পথ অনুসরণ করে অতীশ দীপঙ্কর হলেও প্যানেল দিয়েছে আদিবাসী শিক্ষার্থীরা। তবে প্যানেলটি থেকে 3টি করে পদে লড়বেন মুসলিম, হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের শিক্ষার্থীরা।
আদিবাসী বেসড আমাদের যে প্যানেল হলেও এখানে হচ্ছে আমরা হিন্দু, মুসলিম এবং বৌদ্ধ, যে আমাদের সমতলীয় যে বৌদ্ধ বড়ুয়ারা আছেন, এখানে আমরা সবাই অংশগ্রহণ করছি। এবং
ছাত্রদের অধিকার নিয়ে আমরা কাজ করার জন্য যেহেতু আমরা হয়েছি, যদি ছাত্ররা মনে করে যে আমরা যোগ্য, তাহলে এরা আমাদেরকে ভোট দিয়ে হচ্ছে জয়যুক্ত করবে, এটাই আমাদের প্রত্যাশা।
নির্বাচন কমিশন বলছে, সবার জন্য সমান সুযোগ থাকায় শিক্ষার্থীরা বৈচিত্র্যময় প্যানেল করে নির্বাচনে অংশগ্রহণ করছে।
কেউ এখানে কোনোভাবে বাধাপ্রাপ্ত হলে I am the last person to compromise. আমার এখানে কোনো ধরনের কারো প্রতি মানে ফেভার অথবা ডিসফেভারের জায়গা নেই।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে কেন্দ্র ও হল সংসদে ১১৬২ জন মনোনয়নপত্র সংগ্রহ করলেও জমা দেয় ৯৩১ জন। আগামী ১২ অক্টোবর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
রাজধানীর যাত্রাবাড়িতে এসি বিস্ফোরণে একই পরিবারের চারজন দগ্ধ হয়েছেন। এদের মধ্যে দুইজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসক। শুক্রবার মধ্যরাতে ধলপুর এলাকার একটি বাসায় এই দুর্ঘটনা ঘটে।
মধ্যরাতের বিস্ফোরণ, তছনছ শোবার ঘর, রান্নাঘর, ছড়িয়ে ছিটিয়ে যায় আসবাবপত্র। কিছু বোঝে ওঠার আগেই বিস্ফোরণের আগুনে ঝলসে যায় দুই সন্তান সহ তুহিন ইভা দম্পতি। গৃহকর্তা তুহিন ও ছোট ছেলে তানভীরের পোড়ার পরিমাণ বেশি, দ্রুত তাদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়।
রাত্রে ঘুমায় রয়েছে, ঘুমানোর পরে এসিটা হঠাৎ ব্লাস্ট হয়ে মানে ভিতরে একটা বোম যেমন ফুটলে যে অবস্থা হয় না, ওরকমের মতো আর কি বিস্ফোরণ হয়েছে। তো আমার ভাই বেটা, ভাই ভাবি, তারপর আরেকটা ভাই বেটা, 3-4 জনেরই মনে করেন পুরা গুরুতর অবস্থা।
11টা নাগাদ এসি ছেড়ে যে যার মতো ঘুমিয়েছিল। রাত 1টা 1:30 নাগাদ হঠাৎ করে একটা বিস্ফোরণে তাদের ঘুম ভাঙে, আর ঘুম ভেঙেই দেখে যে রুমে এখানে সেখানে আগুন জ্বলতেছে, সারা শরীর দগ্ধ।
চিকিৎসকরা জানিয়েছেন, দগ্ধ চারজনের মধ্যে দুজনকে এইচডিইউতে রাখা হয়েছে, বাকিদের বিষয়ে পর্যবেক্ষণের পর সিদ্ধান্ত।
পরিবারের যিনি পুরুষ ওনার হচ্ছে 47% পুড়েছে এবং যিনি নারী আছেন ওনার হচ্ছে 15% পুড়েছে এবং দুইজন শিশু আছে, একজন শিশুর 40% পুড়েছে এবং একজনের হচ্ছে 8% পুড়েছে। আমরা সকলকেই ভর্তি রেখেছি, একজনের 7 বছর এবং একজনের 6 বছর। আর যাদের মেজর বার্ন হয়েছে ওনাদেরকে আমরা এসডিইউতে শিফট করে চিকিৎসা চলমান রেখেছি, আর বাকি যে দুইজনের মাইনর বার্ন তাদেরকে আমরা কেবিনে শিফট করছি।
দগ্ধদের শ্বাসনালী খুব একটা ক্ষতিগ্রস্ত হয়নি বলেও জানিয়েছেন চিকিৎসকরা।
রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
শিক্ষার্থীদের কেবল পড়াশোনা নয়, সততা চর্চার আহ্বান জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, হাজার কোটি টাকার মালিকেরা এখন দৌড়ে বেড়াচ্ছেন। দুপুরে রাজধানীর আইসিসিবি ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি আয়োজিত এক অনুষ্ঠানে উপদেষ্টা বলেন, ছোটবেলা থেকেই সঠিক শিক্ষা দিয়ে গড়ে উঠতে হবে। এ সময় ব্রাহ্মণবাড়িয়ায় একটি মেডিকেল কলেজের চেষ্টা করেও ব্যর্থ হওয়ায় ক্ষোভ প্রকাশ করে তিনি জানান, চিকিৎসকরা ঢাকার বাইরে যেতে চায় না, অদূর কেরানীগঞ্জ থেকে রাজধানীতে আসার জন্য তদবির আসে। ডক্টর সালেহউদ্দিন বলেন, ব্রাহ্মণবাড়িয়া এখনও অনুন্নত জেলা, এর উন্নয়নের জেলার প্রতিষ্ঠিত ব্যক্তিদেরকেও এগিয়ে আসতে হবে। এ সময় জেলা সমিতিগুলোকে ব্যক্তিকেন্দ্রিক না হয়ে কালেকটিভ স্বার্থ রক্ষায় কাজ করার আহ্বান জানান তিনি। বলেন, নিজেদের লোকদের মাঝে মারামারি বন্ধে ব্রাহ্মণবাড়িয়ার সবাইকে সচেতন হতে হবে।
শিক্ষা কিন্তু তোমার সহায় সম্পদ না থাকলেও শিক্ষাতে যদি তোমরা এইসব উচ্চশিক্ষা শিক্ষিত, এই সম্পদটা কেড়ে কেউ নিতে পারে না। তোমরা এখন দেখছো তো হাজার হাজার কোটি টাকার মালিক দৌড়ে বেড়াচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে। ওই হাজার কোটি টাকার বা সহায় সম্পদের কোনো দাম নেই, কিন্তু তোমার কাছ থেকে কিন্তু তোমার শিক্ষাটা, তোমার দক্ষতাটা কেউ কেড়ে নিতে পারবে না। অতএব এটা কিন্তু একটু লক্ষ্য রেখো।
রোহিঙ্গা সংকট সমাধান সরকারের দায়িত্ব, পররাষ্ট্রনীতির অবিচ্ছেদ্য অংশ। এটা সমাধানে শুধু পররাষ্ট্র মন্ত্রণালয়কে ফেক বললে সেটা যথাযথ হবে না। এই মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। সকালে পিআইবি এবং অক্সফামের যৌথ আয়োজনে শিরোনামের বাহিরে নতুন চোখে রোহিঙ্গা সংকট শীর্ষক এক সিম্পোজিয়ামে কথা বলেন তিনি। এ সময় তিনি আরও জানান, রোহিঙ্গা সংকটের কারণে কক্সবাজার ও মহেশখালী এলাকায় বাধাগ্রস্ত হচ্ছে বিদেশি বিনিয়োগ, তাই জাতিসংঘের হাই লেভেল বৈঠকের উপর জোর দেন। নজরুল ইসলাম বলেন, বাংলাদেশ সবসময় চায় সংঘাত ছাড়া শান্তিপূর্ণ সমাধান। সিম্পোজিয়ামে অন্যান্য বক্তারা বলেন, ভূ রাজনৈতিক সদিচ্ছা সবচেয়ে বড়, যেখানে বাংলাদেশ ছাড়াও এ অঞ্চলে অন্যান্যদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ আছে। পিআর পদ্ধতি কার্যকর না হলে নির্বাচন হতে দেব না, এ দাবি শেখ হাসিনার মতো স্বৈরাচারীর কথারই প্রতিধ্বনি। এমন মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। সকালে রাজধানীর পল্টন মোড়ে ছিল ঢাকা মহানগর কমিটির সমাবেশ ও পদযাত্রা। সেখানে তিনি বলেন, নির্বাচনের আগে মানুষ অন্তত বিচার ব্যবস্থায় দৃশ্যমান পরিবর্তন দেখতে চায়, কিন্তু অন্তর্বর্তী সরকারের কয়েকজন শুধু বড় বড় কথা বলছেন, নেই বাস্তব কোনো অগ্রগতি। জুলাই সনদ বাস্তবায়নও সীমাবদ্ধ আলোচনার টেবিলে। দলীয় এজেন্ডা চাপিয়ে দিতে সংস্কার প্রক্রিয়াকে ঝুঁকির মুখে ফেলা যাবে না বলেও সতর্ক করেন তিনি। বলেন, আসন্ন নির্বাচন যদি ব্যাহত হয় তবে দেশের পরিবেশ আরও খারাপ হবে। ফেব্রুয়ারির নির্বাচনকে দেশের গণতান্ত্রিক উত্তরণে গুরুত্বপূর্ণ মাইলফলক উল্লেখ করে তিনি বলেন, কোনো পক্ষের দলীয় এজেন্ডার কারণে গণতান্ত্রিক ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলা যাবে না।
বিক্ষোভ করেন, আলোচনা করেন, কথা বলেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এটাকে যদি হুমকি হিসেবে উত্থাপন করেন যে পিআর কার্যকর না হলে আপনারা নাকি নির্বাচন হতে দেবেন না, এটা কোনো গণতন্ত্রের ভাষা না, এটা শেখ হাসিনার ভাষা। শেখ হাসিনা যে ভাষায় আমাদেরকে ধমক দিত, রাজনৈতিক দল জনগণকে ধমক দিত, কেউ কেউ আজকে রাজনৈতিক দল জনগণকে পরোক্ষভাবে ধমক দেবার চেষ্টা করছেন। এত অল্পতেই আশা করি মেজাজটা খারাপ করেন না।
কুমিল্লায় চোর সন্দেহে যুবককে কুকুর লেলিয়ে নির্যাতনের ঘটনায় মামলা হয়েছে। এ ঘটনায় গ্রেফতার হয়েছে তিনজন। বুড়িচং থানায় ভুক্তভোগী জয়চন্দ্র সরকার বাদী হয়ে মামলাটি করেন। পরে রাতেই অভিযানে তিনজনকে গ্রেফতার করা হয়। শুক্রবার দুপুরে ময়নামতি এলাকার সাকুরা স্টিল মিলের ভেতর নির্যাতন করা হয় জয়চন্দ্রকে। পুলিশ জানায়, সাকুরা স্টিল মিলে প্রায় শুক্রবারই চুরি হতো। চোর ধরতে তৎপর ছিল কর্তৃপক্ষ। পরে নামাজের সময় ভ্যান নিয়ে ওই যুবক মিল এলাকায় গেলে চোর সন্দেহে তাকে আটক করে কয়েকজন। মারধরের পাশাপাশি কুকুর লেলিয়ে দিয়ে নির্যাতন করা হয়। পরে তার স্ত্রীকে ডেকে জয়চন্দ্রকে ছাড়া হয়। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় ওঠে।
যখন স্টিল মিলে জয়চন্দ্র সরকার প্রবেশ করে তখনই তাকে চোর সন্দেহে পেটানো হয়। এক পর্যায়ে আসামিরা পৈশাচিকভাবে বিদেশি কুকুরের মাধ্যমে লেলিয়ে দেয় এবং কামড়িয়ে ভিকটিমকে নির্যাতন করে। পুলিশের সাথে হয়ে আমরা আসামিদেরকে রাত্রেবেলা ধরতে সক্ষম হই।
শুরু হচ্ছে এশিয়া কাপের সুপার ফোর, যেখানে প্রথম ম্যাচে মুখোমুখি বাংলাদেশ শ্রীলঙ্কা। দুবাইয়ে ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত 8:30টায়। যে লঙ্কানদের কাঁধে চড়ে সুপার ফোরে বাংলাদেশ, এবার তাদেরই বিপক্ষে লড়তে হবে 22 গজে। গ্রুপ পর্বের ম্যাচে শ্রীলঙ্কার কাছে 6 উইকেটে হেরেছিল বাংলাদেশ। হাতে 5 উইকেট নিয়েও 140 পেরোতে পারেনি টাইগাররা। বাঘসিংহ অতীতে 21টি টি-20 ম্যাচের লড়াইয়ে 13-8-এ এগিয়ে লঙ্কানরা। ম্যাচের আগে টাইগারদের pace bowling coach Shaun Tait বলেন, অতীত ভুলে লঙ্কান বধে প্রস্তুত তারা। একাদশে পরিবর্তনের ইঙ্গিত দিলেন টেইট। চেনা প্রতিপক্ষের সামনে আত্মবিশ্বাসী চারিথ আসালাঙ্কার দলও। জাতীয় নির্বাচনের ফল বদলে দেওয়ার মতো প্রভাব হয়তো ফেলবে না ছাত্র সংসদের ভোট। তবে যারা ছাত্র শিবিরকে জয়যুক্ত করেছে তারা পরিবার, স্বজন, বন্ধুদের প্রভাবিত করার চেষ্টা করবে। ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদে এ মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সংগঠনটির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে হবে বাঘে বাঘে লড়াই, দেশের ইতিহাসে যা হবে শ্রেষ্ঠ।
জাতীয় সংসদ নির্বাচনে ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব, এই প্রতিপাদ্যেই হল ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদ।
প্রধান অতিথি ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি এবং সাবেক ডাকসু ভিপি মাহমুদুর রহমান মান্না। বলেন, ছাত্র সংসদের ফলাফল আসন্ন জাতীয় নির্বাচন হয়তো বদলে দিবে না, তবে একেবারেই যে প্রভাব ফেলবে না এমনটাও বলা মুশকিল। পিআর পদ্ধতিতে ভোটের সম্ভাবনা নিয়েও কথা বলেন তিনি।
যারা শিবিরের পক্ষে ভোট দিয়েছেন, অথবা আমি বলি যারা ছাত্রদলকে ভোট দেননি, তারা ভোট দেবার সাথে সাথে তার বন্ধু বান্ধবদের কি বলবে চলো অমুকটাতে ভোট দিয়ে আসি? যদি বলে তাহলে প্রভাব তো পড়বে, কতখানি পড়বে? আমি মনে করি ডাকসু নির্বাচন সাকসেসফুলি হয়েছে, তার প্রভাব নিশ্চয়ই পড়বে। তবে আপনাদের বিজয় বিতর্কের যেটা বিষয়, নির্বাচনের ফলাফলের প্রভাব হিসেবে সেটাকে বলা যাবে না।
ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, ছাত্র সংসদে কোনো দলীয় প্রতীক না থাকায় প্রার্থী দেখে ভোট দিয়েছেন শিক্ষার্থীরা, কিন্তু জাতীয় নির্বাচনে প্রতীক অনেকাংশেই মুখ্য।
এবারে যে নিরঙ্কুশ বিজয় লাভ করেছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল, তারা ছাত্রদের কাছাকাছি যেতে পেরেছে। এটি কিন্তু প্রমাণ হচ্ছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা প্রার্থী হতে যাচ্ছেন, তারা যদি জনগণের সাথে সদাচরণ না করেন, তারা মুখে কথা বললেন কিন্তু তারা আসলে সেই কাজ বাস্তবায়ন করবে না বলে জনগণ যদি সে বিশ্বাস করে বাস্তবায়ন করবে না, তাহলে কিন্তু আগামী জাতীয় নির্বাচনে কিন্তু ভোট পেতে খুব কষ্ট হয়ে যাবে। সুতরাং
ছায়া সংসদে বক্তারা আরও বলেন, ফেব্রুয়ারিতে কাঙ্ক্ষিত নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে, ফলে পরাজিত ফ্যাসিস্ট শক্তি আবারও ফিরে আসতে পারে। বিতর্কে ড্যাফোডিল ইউনিভার্সিটিকে হারিয়ে বিজয়ী হয় স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
পাবনার ঈশ্বরদীতে চাঁদাবাজি, অবৈধ জমি দখল, বিএনপি নেতা কর্মীদের ঘরবাড়িতে হামলা সহ সব সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনগুলো। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির ক্র্যাব মিলনায়নে হয় সংবাদ সম্মেলন। তাতে ভুক্তভোগীরা বলেন, জাকারিয়া পিন্টু ও মেহেদী হাসান এবং তাদের গডফাদার শামসুদ্দিন মালিথা গ্যাংয়ের সন্ত্রাসী কর্মকাণ্ডে তারা দীর্ঘদিন নির্যাতিত। এ সময় উপজেলা যুবদলের সংগঠক জুবায়ের হোসেন বাপ্পি অভিযোগ করেন, জাকারিয়া পিন্টু তার নিজের ভাইকে খুন এবং চম্পা ধর্ষণ মামলার চিহ্নিত আসামি। হত্যাকাণ্ড, লুটপাট, ধর্ষণ, চাঁদাবাজি, দখলদারি সবকিছুর সঙ্গেই এই গোষ্ঠীর নাম জড়িত। অথচ আইনশৃঙ্খলা বাহিনী বরাবরই নীরব। ভুক্তভোগীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, ৭২ ঘন্টার মধ্যে চিহ্নিত সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে তারা আমরণ অনশনে যাবেন। একই সঙ্গে বিএনপির ভাবমূর্তি রক্ষায় জাকারিয়া পিন্টু, মেহেদী হাসান ও শামসুদ্দিন মালিথা গ্যাংয়ের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে তারেক রহমানের প্রতি আহ্বান জানান তারা। দর্শক, এই ছিল যমুনা নিউজে।